আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা ম্যাথের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার শুরু করব, সেটা হচ্ছে ম্যাথের গুণোত্তর ধারা। আমরা এর আগের ক্লাসটাতে সমান্তর ধারা নিয়ে আলোচনা করছি, আজকে আমরা আলোচনা করব যে গুণোত্তর ধারা জিনিসটা আসলে কি। তো দেখেন, আমরা একটা সিরিজ চিন্তা করি। সিরিজটা হচ্ছে মনে করেন two plus four plus eight plus sixteen dot dot হচ্ছে এন। দেখেন আমরা এই সিরিজটা যে খেয়াল করলাম, এইটা একটা গুণোত্তর সিরিজ। কীভাবে বুঝলাম? এটার প্রথম টার্মটা হচ্ছে আমাদের কত? প্রথম টার্মটা হচ্ছে প্রথম পদ এ is equal to হচ্ছে টু। সাধারণ সাধারণ অনুপাত অনুপাতটা হচ্ছে আর, আর হচ্ছে জাস্ট ফোর বাই টু সমান হচ্ছে টু। দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে আপনি এইটাকে এটাতে ভাগ দেন, আপনি যদি আটকে চার দিয়ে ভাগ দেন তাও কিন্তু এখানে দুই আসবে, আপনি যদি এখানে ষোলোকে আট দিয়ে ভাগ দেন তাও কিন্তু এখানে দুই আসবে। তার মানে আমি বুঝতে পারছি যে আসলে এখানে সবগুলো টার্মেই কিন্তু আসলে অনুপাতটা সেম আসতেছে। সো এটা হচ্ছে একটা গুণোত্তর সিরিজ। যদি প্রত্যেকটা টার্মকে আপনি যদি পরের পরের টার্মকে আগের টার্মটাতে ভাগ দেন, যদি ভাগফলটা সেম থাকে তাহলে সেটা হচ্ছে একটা গুণোত্তর সিরিজ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা, এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। দেখেন তো আমরা এই কথাটা বুঝছি কিনা। আচ্ছা, এখন আমাদের কিছু বেসিক ফর্মুলা জানা লাগবে। গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের প্রথম পদ প্রথম পদ যদি এ হয়, প্রথম পদ যদি এ হয়, সাধারণ অনুপাত সাধারণ অনুপাত এটাকে যদি আমরা বলি যে এটা হচ্ছে আমাদের আর, তাহলে এন টার্ম এন টার্ম এটা বের করার ফর্মুলা হচ্ছে A into R to the power N minus one. আপনাকে এন তম টার্মটা বের করার ফর্মুলা হচ্ছে এইটা। যেমন থ্রি, দেখেন আমরা একটা সিরিজ লিখছি যেখানে প্রথম টার্মটা হচ্ছে থ্রি তিন, তারপরে নয়, তারপরে সাতাশ, এভাবে আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের এন টার্মটা বের করার ফর্মুলা হচ্ছে এইটা। আচ্ছা, দেন সমষ্টি সমষ্টি S N is equal to হচ্ছে A R to the power N minus one ভাগ হচ্ছে আর মাইনাস ওয়ান। এখানে কিন্তু দুইটা টার্ম আছে, খেয়াল করতে হবে। যদি আর এর ভ্যালুটা ওয়ান থেকে ওয়ান গ্রেটার দেন ওয়ান হয়, যেমন দেখুন এই সিরিজটার ক্ষেত্রে আর হচ্ছে সাতাশ ভাগ নয় মানে তিন, দেখেন এটা কিন্তু গ্রেটার দেন ওয়ান। যদি আর এর ভ্যালু গ্রেটার দেন ওয়ান হয় তখন হচ্ছে আপনাকে এই ফর্মুলাটা লিখতে হবে S N is equal to হচ্ছে A R to the power N ভাগ হচ্ছে আর মাইনাস ওয়ান, যখন আর এর ভ্যালুটা হচ্ছে গ্রেটার দেন ওয়ান। আর যদি এরকম সিরিজ হয়, দেখেন আমি আপনাকে বললাম one plus half plus one by four plus one by eight এরকম বললাম, তাহলে এই সিরিজটার ক্ষেত্রে দেখেন এখানে এ হচ্ছে ওয়ান, আরটা হচ্ছে কিন্তু এখানে হাফ, তাহলে কি লেস দেন ওয়ান না? তাহলে এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের formula S N is equal to হচ্ছে A one minus R to the power N ভাগ হচ্ছে ওয়ান মাইনাস আর। তাহলে আপনাকে এটাও মনে রাখতে হবে, যখন আর এর ভ্যালুটা হচ্ছে লেস দেন ওয়ান তখন হচ্ছে এই ফর্মুলা, যখন আর এর ভ্যালু গ্রেটার দেন ওয়ান তখন হচ্ছে এই ফর্মুলা। দুইটা ক্ষেত্রে আমাকে এই জিনিস মনে রাখতে হবে। গুণোত্তর ধারার ক্ষেত্রে দুইটা সমষ্টি বের করার জন্য দুইটা ফর্মুলা, দুই রকম ফর্মুলা। যখন তোমাকে আর এর ভ্যালু গ্রেটার দেন ওয়ান দিবে তখন হচ্ছে একরকম ফর্মুলা, আর যখন আর এর ভ্যালু লেস দেন ওয়ান দিবে তখন হচ্ছে একরকম ফর্মুলা। সো আমাদেরকে এই দুটো জিনিস মনে রাখতে হবে। আচ্ছা, তো আমরা একটা অঙ্ক দেখি। এই যে একটা ধারা দিছে টু ফোর সিক্স এরকম করতে সাত, সাততম পদ কত? আচ্ছা ভালো কথা, আগে দেখি এটা কি ধারা। আমি যদি প্রথম পদটা চিন্তা করি, প্রথম পদটা হচ্ছে টু। আচ্ছা এটার অনুপাত আরটা কত আসে দেখি আমরা, চারকে দুই দিয়ে ভাগ দিই তাহলে দুই আসে। আচ্ছা আমরা যদি আটকে দুই ষোলো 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 আটকে যদি চার দিয়ে ভাগ দিই তাও দুই আসে। আচ্ছা আমরা যদি ষোলোকে আবার আট দিয়ে ভাগ দিই তাও কিন্তু দুই আসে। তাহলে বুঝতে পারলাম যে এটা একটা গুণোত্তর ধারা। এটা কি ধারা? এটা হচ্ছে গুণোত্তর ধারা, ঠিক আছে। এটা হচ্ছে একটা কি ধারা? এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। দেখেন তো বুঝছেন কিনা, এটা একটা গুণোত্তর ধারা। আচ্ছা এখন আমাকে একটু বলেন যে সাততম পদ, সাততম পদ বের করার জন্য, সেভেন টার্ম বের করার জন্য আমাদের ফর্মুলাটা হচ্ছে A into R to the power N minus one. তাহলে এ কত এখানে? এ হচ্ছে টু ইন্টু আর কত? Two into seven minus one, তাহলে two into two to the power six. তাহলে আমরা যদি কাহিনী করি, আমরা এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা জানি two to the power six two to five মানে বত্রিশ, চৌষট্টি, চৌষট্টি দুই মানে একশো আঠাশ, মেবি এরকম কিছু একটা আসবে। Two to the power seven মানে হচ্ছে একশো আঠাশ, টু এর উপরে হুম একশো আঠাশ। সো এটা হচ্ছে আমাদের এটা সাততম টার্ম। আমরা কিন্তু ইজিলি বের করে ফেললাম যে এই সিরিজটার সাততম টার্ম হচ্ছে আমাদের এইটা। সো আমরা এইভাবে কিন্তু যে কোনো গুণোত্তর ধারার ম্যাথগুলো চিন্তাভাবনাগুলো করতে পারবো। আচ্ছা আমরা এরপরে যাই। আচ্ছা দেখেন এই একটা সিরিজ দেওয়া আছে, বলছে যে যোগফল নির্ণয় করো। তাহলে এই সিরিজটা খেয়াল করো, এই যে সিরিজটা আছে আমাকে ফার্স্টে ফাইন্ড আউট করতে হবে যে এটা কি সিরিজ, এটা কি সমান্তর নাকি গুণোত্তর। দেখি আমরা, এটার প্রথম টার্মটা হচ্ছে এখানে দুই, আচ্ছা লিখলাম। এটার অনুপাত আর is equal to হচ্ছে ফোর বাই টু। আপনি সবগুলোকে সব এটা দিয়ে ভাগ দেখেন অনুপাত সেম আসবে। তো এখন এখানে যে একশো আঠাশ লেখা আছে এটাকে আমি জানি যে কয়তম টার্ম, এটা কিন্তু কোশ্চেনে বলে নাই, কারণ এখানে এক দুই তিন চার এরকম করতে করতে একশো আঠাশ তো আঠাশের মান আছে, কিন্তু সেটা যে কয়তম টার্ম এটা কিন্তু আমরা জানি না। সো আমরা যে কাজটা করতে পারি, আমরা কি টার্মটা বের করি, সেটা হচ্ছে A into R to the power N minus one is equal to হচ্ছে আমরা লিখলাম একশো আঠাশ। তাহলে এ কত এখানে, এ হচ্ছে টু ইন্টু আর হচ্ছে কত, আর হচ্ছে টু, তাহলে two to the power N আমরা বের করবো minus one is equal to হচ্ছে একশো আঠাশ। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি two to the power N minus one is equal to হচ্ছে সিক্সটি ফোর। আচ্ছা সো এখান থেকে লেখা যায় two to the power N minus one is equal to two to the power six.
কারণ সিক্সটি ফোর হচ্ছে two to the power six. So আমরা বেস বেস একই, পাওয়ারগুলোকে যদি সেম লিখি তাহলে আমরা এখান থেকে পাচ্ছি n is equal to seven. এই দেখেন, তাহলে আমি পেয়ে গেলাম যে আসলে এখানে কয়টা টার্ম আছে, এখানে সাতটা টার্ম আছে। এই সিরিজের মোট টার্ম আছে কয়টা? সাতটা। এই সিরিজের মোট টার্ম হচ্ছে এখানে সাতটা। এখন বলছে যে যোগফল বের করতে, তাহলে যোগফল হচ্ছে S N is equal to আমরা লিখতে পারি এ, দেখেন এখানে আর কিন্তু অবশ্যই গ্রেটার দেন ওয়ান, আর হচ্ছে গ্রেটার দেন ওয়ান। সো এটার ফর্মুলা হচ্ছে R A to R to the power n minus one ভাগ হচ্ছে r minus one. Just value বসাই, এ হচ্ছে কত এখানে, এ হচ্ছে আমাদের এ হচ্ছে এখানে two into to the power n minus one ভাগ হচ্ছে টু মাইনাস ওয়ান। সো অ্যান্সারটা আসবে হচ্ছে two to the power n plus one minus two. দেখেন তো বুঝছেন কিনা, এটা হচ্ছে আমাদের সমষ্টি এস এন বের করার কাহিনী। আমরা এইভাবে যে কোনো সিরিজের সামেশন বের করে ফেলতে পারি, এটা আমাদের অ্যান্সার। সো আপনারা একটু চিন্তা ভাবনা করেন, দেখেন এটা কিন্তু কঠিন কোনো কিছু না। একটা গুণোত্তর সিরিজ আগে ফাইন্ড আউট করলেন, দেন এই সিরিজটার প্রথম টার্ম রেশিও বের করলেন, দেন দেখলেন যে কয়টা টার্ম আছে এখানে, কারণ এখানে তো টার্মের কথা বলে নাই, দেন আমরা এখানে সামেশন বের করে ফেললাম। সামেশন বের করার সময় অবশ্যই খেয়াল রাখবো যে এইটা যেন ভুল না হয়, বুঝছেন? আমাদের সামেশনের ক্ষেত্রে যে জিনিসটা খেয়াল রাখতে হবে এইটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু আপনার সামেশনের সময় আমাদের দেখতে হবে যে এইটা যেন এই সমষ্টি যেটা, এটা যেন অবশ্যই ফর্মুলাটা যেন r is greater than one কি লেস দেন ওয়ান। যদি গ্রেটার দেন হয় তাহলে কিন্তু একরকম ফর্মুলা, লেস দেন ওয়ান হলে কিন্তু আরেক রকম ফর্মুলা, এটা আপনাদের খেয়াল রাখতে হবে, বুঝতে পারছি? আচ্ছা, নেক্সট আরেকটা কোশ্চেন দেখি আমরা। এই একটা সিরিজ দেওয়া আছে, এখানেও কিন্তু বলা নাই যে আসলে সিরিজটা কয়তম টার্ম হচ্ছে one by two fifty six. আমরা যদি সিরিজটা লিখি এখানে দেখেন, সিরিজটা যদি আমরা এখানে লিখে ফেলি, এটা হচ্ছে ওয়ান প্লাস এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে ওয়ান বাই ফোর, এরকম করতে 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 one by two fifty six. এখন এরপরে কিন্তু আমাদের বলা নাই, বুঝছেন? তো আমরা লিখলাম যে এ হচ্ছে ওয়ান, আর হচ্ছে এখানে half, a into r to the power n minus one is equal to আমি ধরলাম হচ্ছে one by two five six. Just value বসে আমরা এখানে এর জায়গায় কত লিখবো, ওয়ান ইন্টু আর হচ্ছে half, half to the power n minus one is equal to হচ্ছে টু ফিফটি সিক্স। তাহলে half to the power n minus one is equal to হচ্ছে আমরা এখানে লিখলাম টু ফিফটি সিক্স। আচ্ছা দেখেন, half to the power n minus one, তাহলে আমি এখানে লিখতে পারি যে one by two to the power n minus one is equal to হচ্ছে two to the power eight. Two to the power eight মানে হচ্ছে টু ফিফটি সিক্স। দেখেন তো আমরা লিখতে পারি কিনা, হ্যাঁ আচ্ছা এটা লেখা যায় তাই না? আচ্ছা এবার দেখেন আমরা সূচকে শিখে আসছি two to the power n minus one is equal to হচ্ছে one by two to the power eight. দেখেন তো এরকম লেখা যায় কিনা। এটাকে উপরে তুললাম, তাহলে এটাকে ব্যস্তকরণ করলাম, জাস্ট এটাকে উপরে তুলছি, এটাকে নিচে নামাইছি, ব্যস্ত দুই পাশে ব্যস্তকরণ করছি। এখন two to the power n minus one is equal to হচ্ছে two to the power minus eight, তার মানে n minus one is equal to হচ্ছে minus eight. So n is equal to আমরা লিখতে পারি minus eight plus one. So n is equal to আমাদের আসে হচ্ছে এখানে, ওকে আমরা আরেকটা অঙ্ক দেখি, সেটা হচ্ছে আমাদের এরকম একটা সিরিজ দিছে, দিয়ে বলছে যে এটার যোগফল বের করো। আমরা কিন্তু জানি না যে আসলে এই সিরিজটার কয়তম টার্ম টু ফিফটি সিক্স, এটা কিন্তু আমরা জানি না। তাহলে যদি না জানি তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বের করতে হবে। আমরা কীভাবে বের করতে পারি দেখেন, আমাদের সিরিজটা হচ্ছে one plus half plus one by four plus dot হচ্ছে one by two fifty six. আমি ধরলাম এটার এ হচ্ছে a is equal to one, এটার আর is equal to হচ্ছে আমাদের হাফ, এটার a into r to the power n minus one is equal to হচ্ছে one by two fifty six. এটা কিন্তু আমরা ভাইয়া কোশ্চেন থেকে বলতে পারি। আচ্ছা এখন এটার এ হচ্ছে ওয়ান ইন্টু আর হচ্ছে half to the power n minus one is equal to one by two fifty six. So আমরা এখানে লিখতে পারি half to the power n minus one is equal to one by two to the power eight. So এখানে লেখা যায় half to the power n minus one is equal to half to the power eight. So আমরা এরকম লিখতে পারি কিন্তু, দেখছেন আমরা কিন্তু এরকম লিখতে পারি। সো এখান থেকে আমরা পাচ্ছি n minus one is equal to হচ্ছে এইট, তাহলে এন is equal to আসে হচ্ছে নাইন। দেখেন এই যে আমরা পেয়ে গেলাম, এখানে আসলে নয়টা টার্ম আছে, এই সিস্টেমের মধ্যে টার্ম আছে কয়টা? নয়টা। এটা কিন্তু আমরা এই ক্যালকুলেশন করে বের করলাম, কিন্তু কোশ্চেন চাইছে কি, চাইছে যোগফল বের করতে। তো এখন যখন যোগ যোগফল বের করতে বলবে, আমাদের ফার্স্টে দেখা লাগবে যে এই যে আর এর ভ্যালুটা এটা কি লেস দেন ওয়ান নাকি গ্রেটার দেন ওয়ান। দেখেন তো এই মানটা, এই মানটা লেস দেন ওয়ান। যদি লেস দেন ওয়ান হয়ে থাকে তাহলে কিন্তু আমরা বলতে পারি যে এটা আসলে সমষ্টি এস এন হচ্ছে just a one minus r to the power n ভাগ ওয়ান মাইনাস আর। এ হচ্ছে এখানে আপনি লিখবেন one one minus Half to the power nine ভাগ ওয়ান মাইনাস নাইন আর শেষ। ওইটা ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে, বুঝছেন? আমরা কিন্তু কঠিন কোনো কিছু না, একটু চিন্তা ভাবনা করলেই পারবো। এখানে এইটুকু আমি আবার করে দেখা দেখাবো নাকি আপনারা পারবেন? দেখেন তো এখানে আসবে হচ্ছে ওয়ান ভাগ ওয়ান ভাগ টু ফিফটি থ্রি পাঁচশো বারো, পাঁচশো বারো ভাগ হচ্ছে হাফ। সো আপনি এটাকে জাস্ট এলসিএম করেন, পাঁচশো বারো উপরে থাকে হচ্ছে পাঁচশো এগারো, আর এখানে হচ্ছে টু ভাগ ওয়ান, তার মানে অ্যান্সার হচ্ছে পাঁচশো এগারো ভাগ টু ফিফটি সিক্স, এরকম কিছু একটা আসবে। সো আমরা কিন্তু মোটামুটি বুঝে ফেলছি যে আসলে জিওমেট্রিক সিরিজের ক্ষেত্রে এরকম টাইপের অঙ্ক দিলে আগে ফার্স্টে আমাদেরকে এনতম টার্মটা বের করতে হয় যে কয়তম টার্ম হচ্ছে এটা, দেন এখান থেকে এন এর ভ্যালু বের করার পরে আমরা এখানে ক্যালকুলেশন করলে আমরা এসএনটা পেয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা আমরা আরেকটা কোশ্চেন দেখি। একটা সিরিজ দেওয়া আছে এবং এটা বলা আছে এটা হচ্ছে গুণোত্তর সিরিজ। কোশ্চেনে বলে দিছে, বলছে যে গুণোত্তর সিরিজ যদি হয় তাহলে এক্স এর মান বের করো। তাহলে আমরা ধরি গুণোত্তর সিরিজ যেহেতু, তার মানে এটার আর is equal to হচ্ছে আমাদের এক্স বাই ফাইভ, এটার আর is equal to আমরা লিখতে পারি এটা হচ্ছে ওয়াই বাই এক্স, আমরা লিখতে পারি আর is equal to কি ওয়ান থার্টি ফাইভ ভাগ হচ্ছে এক্স। কীভাবে বলছি আমরা এটা? কারণ এখানে কোশ্চেনে বলে দিছে এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা, তাই না? সো আমরা এখান থেকে বলতে পারি যে এক্স বাই ফাইভ, আমরা বলতে পারি যে Y by X is equal to আমরা বলতে পারি ওয়ান থার্টি ফাইভ ভাগ হচ্ছে এক্স। সো যদি আমরা লিখি যে X by five is equal to হচ্ছে ওয়ান থার্টি ফাইভ ভাগ হচ্ছে এক্স, সো এখান থেকে X square is equal to আসে হচ্ছে one thirty five into five, আমি এখান থেকে এক্স এর ভ্যালু পেয়ে যাবো। আচ্ছা আমরা এখান থেকে লিখতে পারি যে X by five is equal to হচ্ছে ওয়াই বাই এক্স। সো এখান থেকে আমরা লিখতে পারি X square is equal to five Y. Just এখানে ক্যালকুলেশন করলে আমরা ওয়াই পেয়ে যাবো। এখন যদি আমরা মান বসাই এখানে আসে হচ্ছে জাস্ট এটা করলে যা আসবে এটা হচ্ছে আমাদের answer. So six seven five fifteen root three, এটা হচ্ছে আমাদের অ্যান্সার ফিফটিন রুট থ্রি। আচ্ছা একইভাবে যদি আমরা এখানে মান বসাই তাহলে five Y is equal to হচ্ছে সো আমরা এখান থেকে কিন্তু ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে, বুঝছেন? এই একটা অ্যান্সার আর এই একটা অ্যান্সার, এই দুটো হচ্ছে আমাদের অ্যান্সার। সো আমরা কিন্তু এইভাবে ক্যালকুলেশন করলে চলে আসছে। এরকম টাইপের যে কোনো অঙ্ক দিক না কেন আপনি একটু জাস্ট চিন্তা করেন যে যেটা দিবে এটা যদি গুণোত্তর সিরিজ বলে তাহলে এটা দ্বিতীয় টার্মকে মানে প্রথম টার্মকে ভাগ করলে অনুপাত যেটা থাকবে সবগুলো কি থাকবে, সেম থাকবে। সো আমরা কিন্তু পারবো এই টাইপের অঙ্কগুলো করতে। ওকে, তাহলে আজকে আমরা গুণোত্তর ধারা নিয়ে অনেক কথাবার্তা বললাম, যেরকম টাইপের কোশ্চেন আমাদের আসতে পারে। সো আপনারা একটু বাসায় প্র্যাকটিস করবেন, দেখবেন যে আসলে গুণোত্তর ধারাটা খুবই ইজি, ঠিক আছে? আমরা এইভাবে প্র্যাকটিস করলে দেখবো যে সবগুলো পারবো। আমরা নেক্সট ক্লাসে আবার দেখা হবে। সবাই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।